চারটি নির্বাচন করেছেন, সেই চারটি নির্বাচন আর আজকে যে আপনি মনোনয়নপত্র জমা দিলেন, এই নির্বাচনের মধ্যে অনুভূতির পার্থক্যটা?
না, অনুভূতি পার্থক্য বিশাল, কারণ এখন মনে হচ্ছে যে অন্য, বিশেষ করে আমি দুই হাজার আট এবং আঠারো নির্বাচন করব কি দিনে ভোট রাতে গিয়ে দেখে লোকজন ভোট দিয়ে দিছে, আমার কোনো এজেন্ট না। আট সালেও যে ঘটনা ঘটেছে, এইভাবে প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। মানে বিশেষ প্রেক্ষাপটে ছত্রিশ দিনের আন্দোলনে একটা স্বৈর শাসকের পতন হওয়ার পরে দেশের মানুষ উৎফুল্ল এবং তারা মনে করছে যে যে তিন চারটি নির্বাচনে তারা ভোট দিতে পারে না, এবার তারা তাদের ভোট তারা দিতে পারবে। এবং নেপথ্যে একটি স্লোগান হলো, আমার ভোট আমি দিব, যোগ্য প্রার্থী দেখে দিব। অতএব সেই স্লোগানে আমরা কোথাও গেলে দেখি লোকজন, মহিলা পুরুষ সবাই আগ্রহ নিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে, ঘন্টার পর ঘন্টা আমাদের বক্তৃতার জন্য থাকে। অতএব এরকম স্বতঃস্ফূর্ত সাড়া অতীতেও আমি দেখি নাই। অতএব আমি আশা করছি সকলের সহযোগিতাটা সুন্দর নির্বাচন হবে এবং জনগণের যে সাড়া দেখছি, যে উৎফুল্লতা দেখছি, এটা অতীতে আমি দেখি না। আমি এটা আমার পঞ্চম নির্বাচন, আমি ঢাকা উনিশে ধানের শীষে নির্বাচন করছি। অতীতের নির্বাচনগুলো একটা চাপ, একটা উৎকণ্ঠা, একটা টেনশন, কোথাও কোনো বিশৃঙ্খলা, কোন সেন্টার কি ঝুঁকিপূর্ণ কি ঝুঁকিপূর্ণ না। এখন আমার কোনো সেন্টারকে এই বছরের জন্য ঝুঁকিপূর্ণ মনে হয় না। অতএব জনগণের আগ্রহ মনে হচ্ছে যে জনগণই কোনো রকম অপ্রীতিকর ঘটনা জনগণই প্রতিরোধ করবে, আমাদের এটার জন্য খুব একটা ভূমিকা নিতে হবে না।
মহাসচিব বলছে মহাসচিব বলছে যে আপনার এই দলে এই নির্বাচনের ক্ষেত্রে এখনো ষড়যন্ত্র চলছে, তো সেই বিষয়ে কি আপনি কি মনে করেন?
না, ষড়যন্ত্র চলছে সেটা আমরাও আভাস পাচ্ছি ফেসবুকের কথাবার্তা অনেকে, যেমন কোনো একটা ব্যাপার নিয়ে কেউ যদি বলে যে এক্ষুনি আগে বিচার হইতে হবে তারপরে আমাদের ইলেকশন হইতে হবে, এটা তো কোনো যৌক্তিক দাবি একটা দেশের জন্য এই জাতীয় প্রেক্ষাপট হতে পারে না। অবশ্যই বিচার হবে। এখন কোন আমরা যদি সমস্ত দল বুঝি বলি যে শেখ হাসিনার নামে দুইশো মামলা আছে, সব মামলার বিচার শেষ করে নির্বাচন করবে, এটা অযৌক্তিক। এটা অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। অতএব সরকার মানে জনগণ কিন্তু অনেক অপেক্ষা করেছে। এখন বারো তারিখে নির্বাচনে অনেক জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে ঠিক না, এগুলা করতে হলে একটা নির্বাচিত সরকারকে আসলে দরকার। আমি মনে করি চক্রান্ত থাকবে, তারপরে সরকারের অ্যাডামেন্ট আগ্রহ দেখে মনে হচ্ছে নির্বাচনটা হবে এবং সকলের সহযোগিতা হবে।
ঢাকা।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।